ব্রেকিং নিউজ, বাতিল নেট ও স্থগিত পরীক্ষাগুলি নতুন দিন ঘোষণা করল এনটিএ। জেনে নিন কবে আর কিভাবে হবে এই সমস্ত পরীক্ষাগুলি এবং কি নতুন নতুন তথ্য উঠে এসেছে, কিভাবে পরীক্ষা নেওয়া হবে, কবে পরীক্ষা নেওয়া হবে, সমস্ত বিস্তারিত জানবেন আমাদের এই ভিডিওটিতে। শুক্রবার রাতে বাতিল এবং স্থগিত হওয়া সমস্ত পরীক্ষা নতুন দিন ঘোষণা করল জাতীয় টেস্টিং এজেন্সি এনটিএ। পরিবর্তনও আনা হয়েছে পরীক্ষার ধরনে। এবার হবে কম্পিউটার বেসড টেস্ট সিবিটির মাধ্যমে। আরও বলা হয়েছে, পরীক্ষার প্রশ্ন ফাঁসের আশঙ্কায় পরীক্ষা গ্রহণের একদিন পর বাতিল করা হয়েছিল বিভিন্ন বিষয়ে গবেষণা প্রবেশিকা পরীক্ষা ইউজিসি নেট। স্থগিত করা হয়েছিল বিজ্ঞান বিষয়ক গবেষণা প্রবেশিকা সিএসআইআর। শুক্রবার রাতে সেই সমস্ত পরীক্ষা নতুন দিন ঘোষণা করল জাতীয় টেস্টিং এজেন্সি এনটিএ। বিশেষ পরিবর্তন আনা হয়েছে পরীক্ষার ধরনে। এর আগে পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে হয়েছিল ওএমআর শিটে। এনটিএ জানিয়েছে, এবার পরীক্ষা হবে কম্পিউটার অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট সিবিটির মাধ্যমে। গত বছরের ডিসেম্বর পর্যন্ত নেট নেওয়া হতো কম্পিউটারে। কম্পিউটারের পর্দায় প্রশ্ন আসতো, প্রত্যেক প্রশ্নে চারটি করে উত্তর থাকতো, তার মধ্যে সঠিক উত্তর বেছে নিতে হতো পরীক্ষার্থীদের। কিন্তু জুনের নেটে সেই পদ্ধতি বদল আনা হয়, ফের পুরনো পদ্ধতিতেই ফিরে গেল এনটিএ। মানে আগে যেরকম পরীক্ষা নেওয়া হতো কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটার প্রশ্ন আসতো, সেই প্রশ্ন থেকে উত্তর বাছাই করে নিতে হতো এবং সঠিক উত্তরটা বেছে আমাদেরকে প্রশ্নের উত্তরটা দিতে হতো। সেই রকমভাবেই কিন্তু আগামী দিনে কিন্তু সমস্ত এই পরীক্ষাগুলি হবে। এখানে আরও বলা হয়েছে যে এনটিএ তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আগামী 21শে জুলাই থেকে 4ঠা সেপ্টেম্বরের মধ্যে ইউজিসি নেট হবে। নির্দিষ্ট দিন এখনও ঘোষণা করা কিন্তু হয়নি। সিএসআইআর ইউজিসি নেটও হবে 25 থেকে 27শে জুলাই, অর্থাৎ পরীক্ষা স্থগিত হওয়ার ঠিক এক মাস পরে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে 4 বছরের স্পেশাল কোর্স করার প্রবেশিকা ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম বা ITEP, National Common Entrance Test NCET আগামী 10ই জুলাই অনুষ্ঠিত হবে। স্নাতক স্তরে আয়ুষ প্রবেশিকা পূর্ণ নির্ধারিত তারিখ অর্থাৎ 6ই জুলাই অনুষ্ঠিত হবে। বিস্তারিত তথ্যের জন্য পরীক্ষার্থীদের www.nta.ac.in এ নজর রাখতে বলা হয়েছে। এই ওয়েবসাইটটির মধ্যে সমস্ত কিন্তু তথ্য চলে আসবে।
আরও বলা হয়েছে যে গত 18ই জুন দেশ জুড়ে দুটি অর্ধে ইউজিসি নেট হয়। 9 লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষাতে অংশগ্রহণ নিয়েছিল। পরীক্ষা নেওয়ার পরদিনই 19শে জুন বুধবার রাতে কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় পরীক্ষাটি বাতিল করা হচ্ছে। পরীক্ষার স্বচ্ছতা সংক্রান্ত গোলমাল ধরা পড়ায় এই সিদ্ধান্ত নেয় এনটিএ। এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশও দিয়েছে শিক্ষামন্ত্রক। সেই তদন্ত এখনও চলছে। 22শে জুন স্থগিত করে দেওয়া এই সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা বহু পরীক্ষার্থী এর ফলে এনটিএ যাতে অবাধ স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে সেই জন্য বিশেষজ্ঞদের নিয়ে উচ্চ পর্যায়ে কমিটি গড়েছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। দেশের বিভিন্ন প্রবেশিকা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার বেনিয়ম এবং প্রশ্নফাঁস রুখতে নতুন পরীক্ষা আইন কার্যকর করার কথাও ঘোষণা করেছে কেন্দ্র। এই টালমাটাল পরিস্থিতির মধ্যেও শুক্রবার ফের নতুন করে পরীক্ষার দিন ঘোষণা করল এনটিএ। তাহলে তোমরা সকলেই জানতে পারলে যে সমস্ত পরীক্ষাগুলি বাতিল হয়েছে সেগুলি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে।